শয়তান কি এই মজলিসে আছে? আছে, সত্যি সত্যি আছে। দেখাই দেন তো হুজুর, এই সেই শয়তান। আমি কোনোদিন শয়তান দেখিনি ভাই। আজকে যদি নজিপুরে এসে শয়তান দেখা যায় তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। শয়তান কি আছে? আছে। এই ক্লিয়ার বলবেন, একটা হয় হ্যাঁ নাই না। শয়তান আছে? আচ্ছা, শয়তান তাড়াইনের দোয়া কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শয়তান তাড়াইনের দোয়া না ভাই? ছোট্ট হাফেজ আব্দুর রহমান না নাম? ও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? পড়েছে। সম্মানিত জেলা আমির সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? পড়েছে। ইঞ্জিনিয়ার এনামুল হক উনি কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? দ্বিতীয় বক্তা কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে? তাহলে এত লোক শয়তান তাড়াইনের দোয়া করলো, এখনো শয়তানের ভিতর থাকে কি করে? আচ্ছা বলেন তো ভাই, এই জায়গার দাম বেশি না মসজিদের দাম বেশি? আপনারা যেখানে বসে আছেন এই জায়গার দাম বেশি না মসজিদের দাম বেশি? মসজিদে কি শয়তান থাকে? থাকে। যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা? আপনাদের এদিকে মসজিদে জুতো চুরি হয়? তাহলে শয়তান ওখানেও থাকে, এখানেও আছে। হয়তো মজলিসে দুই একজন খুঁজলেও পাওয়া যেতে পারে। এখন বলবেন কি করে? এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনে তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে দুই বগলের নিচে দুগুণ হাত দেবেন, উঁচু করে ধরে বলবেন, জিহাদি ভাই মাল পাওয়া গেছে। বলা যাবে তো? তাহলে এবার ডাইনে বামে সামনে তাকিয়ে আকাশ বাতাস মুখরিত করে মহান মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আছে শয়তান? নাই। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল্লাউ কানাল বাহার, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করিণী আছে, এক কথায় পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীর যত দাঁড়ানো গাছ আছে সব গাছগুলো যদি কলম হয়, পৃথিবীর যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়, গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে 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 এক সময় সব কাগজ ফুরায় যাবে, সব কলমগুলো ফুরায় যাবে, সাগরের পানিগুলো নিঃশেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? সেই আল্লাহর শুকরিয়া সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায়া ভুরান, দয়াল মেহেরবান করুণায়া ভুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমাকে ইত্তেবা করো, আমার অনুসরণ করো। যদি আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। নবীর অনুসরণ করলে গুনাহ কি হবে? আরো জোরে বলেন, গুনাহ কি হবে? আপনার আমার গুনাহ কম বেশি আছে না নাই? ওই একজন মুরব্বী চলে যাচ্ছে, ওনার মনে হয় গুনাহ নাই। সবাই আমাদের গুনাহ কম বেশি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীর অনুসরণ করলে জীবনের সব গুনাহ কি? আরো জোরে বলেন। তাহলে আমাদের কম বেশি গুনাহ আছে না নাই? আমরা গুনাহ মাফ করে আজকের এই মাহফিল থেকে বাড়ি যেতে চাই। নবীর অনুসরণ অনুকরণ কি আমার সমাজে আছে? আছে? যদিও আছে, তবুও কম। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে অ্যাকশনে যে তারা এই সমাজে ঘুরে বেড়ায়, আর আলেম ওলামারা বছরের পর বছর জেল খেটে বেড়ায়। বিগত 16-17 বছর চোর ডাকাত খুনিরা জাতীয় সংসদে দাপট দেখিয়েছে, আর আলেম ওলামারা বছরের পর বছর জেল খেটেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং নবীর মহব্বত আমার সমাজে বড়ই কম। যদিও বলি আমরা মুখে বলি, অন্তরে দেখাতে পারি না। জ্বলন্ত একটা প্রমাণ দেই। মরহুম শেখ মুজিবুর রহমানের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে হাজার হাজার গরু জবাই করে নিজেরাও খাইতো, মানুষকেও খাওয়াইতো। কথা বলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করার জন্য হাজার হাজার গরু জবাই করে এখনো খায়, অতীতেও খেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে তারা যতদিন পালন করে, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের জন্য এদেশে যত ঢাকঢোল করে জন্মদিন মৃত্যুদিন পালন করা হয়, জাতির বড় দুর্ভাগ্য, নবীর চিন্তা ওদের মাথার ভিতরে মোটেও থাকে না। অথচ নবীর ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? নবীর ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? সেই নবী আজকের সমাজে অপদস্থ, অপমানিত, আর জাগতিক নেতারা সমাজে সম্মানের সহিত ঘুরে বেড়ায়।